সেদিনকারে আমার বোনের নিয়ে আমি এখানে আসছি। আমার বোন, আমি, আমার বাচ্চা সহ, আমি আমার বাচ্চারা কোনো কারণে একটু বাইরে গেছি, অথচ বাহিরের পোলাপান কোন এক পোলাপান এসে দাঁড়াইয়া আমার বোন অন্য কিছু ভেবে এখানে কিছু ভাসমান পতিতা আছে ওই মনে করে দাঁড়াইয়া অন্য কিছু ইঙ্গিত করতেছে। যখন আমি আসলাম, আসার পরে বললো যে সরি সরি ভাই সরি, ভুল হয়ে গেছে, আমি চিনতে পারি নাই। এখন এখানে যে বর্তমান পরিবেশ, মনে হচ্ছে যে ফ্যামিলি নিয়ে চলা ওদের কারণে খুব কষ্ট হয়ে যাচ্ছে। যে মান সম্মান বা কিছু আছে, মানে ওটা যে কোনো সময় দেখা গেছে নিজের মা হইতে পারে, বোন হইতে পারে, স্ত্রী হইতে পারে, দেখা গেছে ওদের কারণে তাদের সাথে তারাও একটা আন্ডার এস্টিমেট করে বসে থাকে। এইটা যদি এখন থেকে আমরা প্রতিবাদ বা এগুলো না করি, দেখা গেছে অদূর ভবিষ্যতে এগুলো নিয়ে দেখা নিজের ফ্যামিলি নিয়ে এই পরিবেশে মানে এখানে চলা খুব কষ্ট হয়ে যাবে। এখানে যে বর্তমান যে সার্বিক অবস্থাটা মোটামুটি ভালো, তারপরেও কিছু বহিরাগত মেয়েদের জন্য এখানে নিজস্ব ফ্যামিলি নিয়ে চলাফেরাটা কষ্ট হয়ে যাচ্ছে। যেমন এইটা যদি এখন থেকে আমরা প্রতিবাদ বা এগুলো না করি, দেখা গেছে অদূর ভবিষ্যতে এগুলো নিয়ে দেখা নিজের ফ্যামিলি নিয়ে এই পরিবেশে মানে এখানে চলা খুব কষ্ট হয়ে যাবে।
পর্যটকদের উপরে কেমন প্রতিক্রিয়া পড়বে আসলে এই বিষয়টা?
অবশ্যই পড়বে, এটা পর্যটকের উপর তো একটা খারাপ ধারণা তো আসবেই। যারা অনেক দূর দূর দূরান্ত থেকে আসে, আসার পরে যদি দেখা যায় যে এইভাবে পরিস্থিতি, এই পরিবেশ, দেখা গেছে পর্যটনের মন খারাপ হবে বা দেখা যাচ্ছে ভবিষ্যতে এই জন্য আরো কোনো ব্যবস্থা নেওয়ার দরকার, প্রশাসনের জোরালো ব্যবস্থা নেওয়ার দরকার।
প্রশাসনের উদ্দেশ্যে আপনার মতামত কি একজন সচেতন নাগরিক হিসেবে?
প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে এই ভাসমান পতিতালয় বলতে যেটা বুঝাই, যে মেয়েরা ঘুরছে, ব্যবসা করছে, ওদের জানি ওরা জানি এই বিচে অন্ততপক্ষে অবস্থান করতে না পারে।